বড় ইমেজ পোর্ট্রে করেছে। সোশ্যাল মিডিয়াতে খুব লম্বা সময় জামায়াতে ইসলামী তাদের একটা ইকোসিস্টেম তৈরি করেছে। আর তাতে দেখা যায় কোথাও জামায়াতের পক্ষের যদি কোনো পোস্ট হয় সেটার অসংখ্য রিয়াকশন, এবং এর মধ্যে প্রচুর বট আইডি আছে, এর বাইরে তাদের অ্যাক্টিভিস্টরা আছেন। কোথাও যদি তাদের বিপক্ষে কিছু যায়, তীব্র সমালোচনা, নেগেটিভ রিয়াকশনস, গালিগালাজ পর্যন্ত, প্রচুর গালিগালাজ তারা করেন। তাতে মনে হয় অনেকের কাছে ভাইব্রেন্ট জামাত অনেক। কোথাও আপনি একটা পোল, আপনি আমি আপনাকে বলছি, আপনি কালকে যদি একটা পোল তৈরি করেন যে এই নির্বাচনে কে জিতবে, আপনি দেখবেন ওখানে বিপুল ভোটে জামাতের কাছে বিএনপি হেরে গেছে। এটা নিয়ে আমার একটা এক্সপ্লেনেশন আছে যে কোথাও কোনো পোল যদি কেউ করে সেটা জামায়াত তাদের বিভিন্ন জায়গায় শেয়ার করে দেয়, তারা এসে সমানে ভোট দিতে থাকে। তো এখন যেটা ধারণা হলো, তারা নিজেরা নিজেদের প্রতি এমন একটা ইমেজ তৈরি করলো, আমরা বিরাট শক্তি।
আচ্ছা,
এখন যদি নির্বাচন দাঁড়ায়, আমার বিবেচনায় তারা খুবই কম সিট পাবে, দশ পনেরো, আমি যদি আরো লিবারেল হয়ে বিশ, বিশ না, আপনি যদি ত্রিশও সিট নেন, মানে বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট দল, যে আরেকটা বাকি দলের তুলনায় এতটা নিচুতে আছে, ফলে তার ভবিষ্যৎ রাজনীতি প্রশ্নের মুখে পড়বে। এনসিপি ভোট না করলে সে কিন্তু শুরু থেকে বিরাট একটা ইমেজ দিতে চেয়েছে,
এই কারণে কি সে নির্বাচনমুখী না?
আমি মনে করি। আমি আসছি, এনসিপিও দেখবেন বিরাট লঞ্চিং করেছে। এনসিপি হওয়ার আগে তাদের দুটো সংগঠন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এক্সপেন্সিভ অফিসিয়াল স্পেসে অফিস করেছেন। কিভাবে পেয়েছেন সেই ডিবেট এখন ঢুকছি না। তারা যখন বিভিন্ন জায়গায় জনসংযোগ করতে গেছেন, সেখানেও প্রচুর লোকজন জড়ো করে দেখানোর চেষ্টা করেছেন আমরা বিরাট দল। এবং প্রায় তারা বলেন যে জনগণ, মানে সংস্কারের কথা যখন বলেন জনগণ সংস্কার চায়, জনগণ গণপরিষদ চায়, তো আপনি যখন বলছেন জনগণ আপনার সাথে আছে, ভোটের পর যদি আমরা দেখি যে তারা ভালো করছেন না, ভবিষ্যৎ রাজনীতি বিরাট চ্যালেঞ্জের মুখে পড়বে। তো তাদের এক ধরনের ইলেকশন ভীতি তৈরি হয়েছে। এটার কারণেই তারা জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এর মধ্যে দুটো দল, ইসলামী আন্দোলন এবং এনসিপি তো কাগজে কলমে বিএনপির সাথে ইভেন জোটেও চলে যাওয়া সম্ভব। জামায়াতকে সম্ভবত বিএনপি জোটে নেবে না, জামায়াতের আসলে আর বিএনপির প্রয়োজন নাই। যখন আওয়ামী লীগ ছিল হাড্ডাহাড্ডি লড়াই হয়, জামায়াতের প্রত্যেকটা সিটে একশোর মতো সিটে তাদের বেশ কিছু ভোট আছে, এটা কাজে লাগে, এবার আর দরকার নাই আসলে। তো ওই দুই দল তার সাথে জোটে যাবে নাকি এক ধরনের আসন সমঝোতা করবে, কিছু ছাড় পেয়ে তারা পার্লামেন্টে আসার চেষ্টা করবে, সেটা জামায়াতও হতে পারে, হতে পারে যে তারা কোনো ধরনের নেগোসিয়েশন, কারণ আমি একটা আলাপ করতে শুনছি বিভিন্ন জায়গায়, আমি স্পেসিফিকলি বলছি না, যে বিএনপি তো জাতীয় সরকারের কথা বলছে সরকার তৈরি হওয়ার পর, তো তাহলে বিএনপি কেন একটা জাতীয় সংসদ তৈরি করবে না? সবাইকে পার্লামেন্টে নেয়ার মাধ্যমে একটা আগে থেকে একটা কম্বাইন্ড সংসদ, যেখানে বিএনপি অনেক সিট ছেড়ে দেবে জামাত সহ সবাইকে, এই এইরকম একটা ডিলের আলাপ সম্ভবত হচ্ছে, তাতে অন্যদের মানিজ্যত একটু থাকে। এখন তারা ওই ঝুঁকিতে পড়ে গেছেন বলে এটা করছেন, এবং তাদের হাতে এখন একটা নতুন লেভারেজ তৈরি হয়েছে। আওয়ামী লীগের অ্যাবসেন্সে যদি জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলন যদি নির্বাচন বয়কট করে সত্যি সত্যি, তারা করবে বলে মনে করি না আমি, যদি করে তাহলে তো দেখা যাচ্ছে মাঠে বিএনপি এবং তার পক্ষের শক্তিগুলো ছাড়া আর কেউ নেই।
জি
তাহলে এই নির্বাচন জামাত জাতীয় পার্টি খানিকটা আছে, এখন জাতীয় পার্টিও থাকবে কিনা সেই প্রশ্ন, এবং আমি অনুমান করি জাতীয় পার্টি নিষিদ্ধের আলাপ আসবে, কারণ জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করে দেওয়া যায় কন্ট্রোল পুরো তাদের হাতে চলে যায়। আমি কিন্তু একটা পলিটিক্যাল খেলায় বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে এটাই প্রধান কারণ ছিল বলে আমি মনে করি।
জি
আমি যদি আওয়ামী লীগ যদি আজকে মাঠে থাকতো, আওয়ামী লীগ জামাতের দ্বিগুণ তিনগুণ সিট পেত এই খারাপ অবস্থায়ও। সুতরাং জামাত নির্বাচনে না আসলে আওয়ামী লীগ যদি নির্বাচনে থাকতো, আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কিনা is a different debate, কিন্তু এই আওয়ামী লীগ না থাকাতে এখন তাদের হাতে শক্তি তৈরি হয়েছে, এই চাপটাই তারা দেওয়ার চেষ্টা করছেন।
অনেক ধন্যবাদ। কি রাশেদ, মানে জাহেদের মূল্যায়ন শুনলেন তো, আপনার কি মনে হয় তাই?
জি হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। আমি মাঝে মধ্যে ভাবি, অনেকগুলো দল বলছে যে তারা আসলে নির্বাচন করতে দিবে না। মনে করেন যে এই আন্দোলনে তারা জিতল, বাংলাদেশে নির্বাচন হলো না, তারপরে কি তারা কি আসলে নির্বাচন আটকিয়ে দেওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে রেখে দিবে, নাকি এই সরকার পরিবর্তন করার জন্য পদক্ষেপ নেবে? অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বিরক্ত হয়ে পদত্যাগ করলেন, তখন কি হবে? দেশে আরেকটি নতুন সংকট সৃষ্টি হবে। আমি এক প্রথমত ধরলাম যে তারা আন্দোলন শুরু করলো, নির্বাচন হতে দিবে না, এবং সেই আন্দোলনে এনিহাউ যে কোনো কারণে আওয়ামী লীগ যুক্ত হলো। তার মানে যদি নির্বাচনমুখী না হয়ে আন্দোলনমুখী হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ এই আন্দোলনে যুক্ত হলো, যুক্ত হয়ে তারা কিন্তু ফিরে আসার একটি সম্ভাবনা সৃষ্টি হলো। ভাই যেটি বললেন যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে গেলে এনিহাউ তারা বিএনপির পরের পজিশনটা থাকতো, আসলে বাস্তবতা সেটাই বলে। যেহেতু আসলে আওয়ামী লীগ একটি বড় দল, তারা গণহত্যা চালিয়েছে, তবে যেহেতু আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল বাংলাদেশের ইতিহাসে, তাদের আসলে ভোট আছে, গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় ভোট আছে, এবং অনেকে আছে যারা একদম অন্ধভাবে আওয়ামী লীগকে মানে পছন্দ করে, শেখ মুজিবকে পছন্দ করে। হাসিনা এত বড় হত্যা চালিয়েছে, তাও দেখবেন যে খুব বেশি আওয়ামী লীগ আর কিন্তু ক্ষমা চায়নি।
হুম
আমরা দেখলাম যে গোপালগঞ্জে সম্ভবত দুই ধাপে ছয়জন ছয়জন করে বারো জন কিন্তু পদত্যাগ করেছে গোপালগঞ্জের মতো জেলায়। আর অন্যান্য জেলায় হয়তো বরিশালের যারা, তারা আপনার চট্টগ্রামে, যারা চট্টগ্রামে তারা ঢাকায়, এইভাবে কিন্তু আসলে জায়গা পরিবর্তন করে তারা কিন্তু এক ধরনের মানে মুখ লুকিয়ে রেখেছে, কিন্তু আওয়ামী লীগ তারা ত্যাগ করে নাই। এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। সেটা ভাই যেটি বললেন যে জামাত হয়তো সর্বোচ্চ পেলে তিরিশটি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে তারা হয়তো তিরিশটির বেশি আসন পঞ্চাশটা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে, পঞ্চাশটা সর্বোচ্চ।
জি
তার মানে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সেকেন্ড পজিশন।
তো আওয়ামী লীগ যে অপরাধ করেছে তাদের আসলে পানিশমেন্ট হওয়া দরকার, আর সেই পানিশমেন্টটা হলো যে নির্বাচনে অন্তত তাদের কয়েকটা নির্বাচনে অংশগ্রহণের সুযোগটা না রাখা, যেটা দেশের যারা গণ অভ্যুত্থানের শক্তি তাদের একটা নীতিগত সিদ্ধান্ত। কিন্তু এই গণ অভ্যুত্থানের শক্তি যদি নির্বাচনে যাওয়ার নীতিগত সিদ্ধান্তের জায়গায় না থাকে, তাহলে কিন্তু ওই যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে যেতে দিবে না, ওই জায়গাটাই আর থাকা যাচ্ছে না, নির্বাচনই হচ্ছে না।
হ্যাঁ
দ্বিতীয়ত দেশে একটি সংকট সৃষ্টি হবে এবং সেই সংকটের জন্য দায়ী থাকবো আমরা নিজেরাই। এখন তাহলে করণীয় কি? দেখেন, আমার কাছে যেটি মনে হয় যে এই বাংলাদেশকে তো গঠন করতে হবে। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা অর্জনের পরে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা, নাগরিককে প্রশিক্ষণ দেওয়া, সভ্যতা, কালচার এই সম্পর্কে মানুষকে বোঝানো, সেই কাজগুলো কিন্তু আমরা এই দীর্ঘ চুয়ান্ন বছরে করতে পারি নাই। তাহলে এখন এই কাজগুলো আমাদের করতে হবে। আর এই কাজগুলো করার জন্য দরকার গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে একতা। এখন যে বিভক্তি লক্ষ্য করছি, ঠিক আওয়ামী লীগের সময়ে বিএনপি আওয়ামী লীগের মধ্যে, বা সেই সময় তো বিএনপি জামাত, বা আমরা একদিকে ছিলাম আওয়ামী লীগ ভিন্ন দিকে, তখন কিন্তু এই ধরনের ডিবেট আমরা দেখতাম যে আওয়ামী লীগ একভাবে কথা বলছে আর আমরা ভিন্নভাবে কথা বলছি। এখন আওয়ামী লীগের অবর্তমানে এখন কিন্তু সেই একই ধরনের কালচার রয়ে গেছে। তো এই কালচার যদি আসলে এইভাবে থাকে যে আজকে বিএনপির একজন নেতাকে বলা হচ্ছে যে শামীম ওসমান গডফাদার, আবার অন্যদিকে আমরা লক্ষ্য করছি যে জামাত ইসলামকে আবার রাজাকারও বলা হচ্ছে। তো দেখেন, আপনি একটা জিনিস নিশ্চয়ই সাংবাদিক হিসেবে আপনি মূল্যায়ন করবেন যে হ্যাঁ, জামাত ইসলাম অবশ্যই ওই সময় স্বাধীনতার বিপক্ষে শক্তি ছিল, কিন্তু পরবর্তীতে তারা কখনো জাতীয় পার্টির সাথে গিয়েছে, কখনো বিএনপির সাথে গিয়েছে, কখনো আওয়ামী লীগের সাথে গিয়েছে। আবার আওয়ামী লীগ সবসময় আমরা দেখেছি যে এই জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে মূলত রাজনৈতিক কাজে ব্যবহার করেছে। তো এই গণ অভ্যুত্থানের শক্তি আমরা যারা ছিলাম তখন কিন্তু আমরা জামাতের প্রতি এক ধরনের আপনার সহানুভূতি দেখিয়েছি, আমরা তখন প্রটেস্ট করেছি যে জামাতের ওই সময়কার নেতৃত্ব ভুল করেছে, পরবর্তীতে যারা আছে তারা কিন্তু গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে এবং তারা ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর তারা বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে জামাতের প্রতি এখন আর ওই ধরনের রাজাকার বললে পাবলিক ওইটা খুব ভালোভাবে গ্রহণ করে না, মানে ওই ওইটা আসলে আওয়ামী লীগ এমন ভাবে পচিয়ে ফেলেছে এখন আর মানুষ ওই জিনিসটা খায় না। তো সেই জায়গা থেকে এখন করণীয় কি? অবশ্যই জামাতের উচিত হবে এই গণ অভ্যুত্থানের পরে, হ্যাঁ গণ অভ্যুত্থান তাদের ভূমিকা আছে, ব্যাপক ভূমিকা আছে, তাদের উচিত হবে স্বাধীনতার ওই যে অমীমাংসিত বিষয়, তাদের প্রতি মানুষের যে একটা আক্ষেপের জায়গা, ওইটা স্বীকার করে নিয়ে দুঃখ প্রকাশ করা। কিন্তু জামাত ইসলাম এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ওই ধরনের দুঃখ প্রকাশ করেনি। যদিও জামাতের আমির আমরা দেখেছি তিনি বলেছেন যে সাতচল্লিশ থেকে আপনার চব্বিশ পর্যন্ত আমাদের আচরণে, আমাদের পদক্ষেপে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমরা ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। আমার মনে হয় স্পেসিফিক হওয়া দরকার একাত্তরের প্রসঙ্গে।
জি।
এই কাজটি যদি তারা করতে পারে তাহলে কিন্তু মানুষ তাদের ওই একাত্তরের ইতিহাস নিয়ে সামনে টেনে আবার নতুনভাবে বিতর্ক সৃষ্টি করা, এই সুযোগটা কিন্তু থাকে না। তো যাই হোক, আমি যেটা বলি, দেখেন বাংলাদেশের নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি, নাগরিক ঐক্য বা গণতন্ত্র মঞ্চের অন্যান্য যে দলগুলো রয়েছে, এমনকি অন্যান্য ইসলামিক দল, অন্যান্য বাম দল, সিপিবি থেকে শুরু করে সবাইকে অংশ নিতে হবে। এর কারণটা কি? দেখেন, এই নির্বাচনে আপনি অংশ নেবেন না।